আমাদের আমাদের এসব বাহিনী কোনো দরকার নেই অনেক করে আনসার না দেশের জন্য অনেক খেটে ফেলছ অনেক পা চেটে ফেলছ আমাদের অনেক অপকার করে ফেলছ তোমরা কি উল্টাইছো কি করছো না করছো এগুলো আমাদের দেখারও দরকার নেই জানারও দরকার নেই তোমাদের দাবিরও দরকার নেই তোমাদেরও দরকার নেই কার ইশারায় কেন হঠাৎ করে এসে শিক্ষার্থীদের উপর হামলা করলা দাবি মানার পরও কেন সচিবালয় ঘেরাও করলা আমরা কি কিছুই বুঝবো না অবশ্যই বুঝতেছি অনেক দেশ সেবা করে ফেলছো তোমরা তোমাদের অনেক কাজ করা হয়ে গেছে আমরা তোমাদেরকে চাই না তোমাদেরকে আর কাজ করতে হবে না আমরা শিক্ষার্থীরা সারা দিন দেশের কাজ করতেছি দেশের মানুষকে রেস্কিউ করতেছি ত্রাণ দিচ্ছি এত এত সাহায্য করতেছি তোমরা মনে করছো সেই ফাঁকে এসে তোমরা গন্ডগোল করবো আর আমরা কিচ্ছু বুঝবো না পালাইছো কেন বাঘের বাচ্চা যখন পালাইছো কেন বাঘের বাচ্চা হয়ে এসে বিড়ালের মতো করে পালা গেলা এটা তো মানা না বিড়ালের মতো যেহেতু পালা গেছ এবার একেবারে চলে যাও আমাদের আর তোমাদের দরকার নাই দরকার আপনাদের আপনারা পাঠিয়ে দেন কি আপনারা ঘরে বসে থাকুন আমরা একটি নতুন সরকার গঠন করেছি আমরা বলে চাই তাদের যে দায়িত্ব তারা আস্তে আস্তে পালন করবে তারা মানুষের পাশে থাকবে কিন্তু তাদেরকে যদি আমরা এই মুহূর্তে থেকে পেশা দিই তারা তো তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবে না অথচ তাদেরকে এই দায়িত্বর মধ্যে চাপ দিয়ে আমরা বলতে চাই তাদেরকে চাপ দেওয়া যাবে না অযুক্তি কোনো দাবি তোলা যাবে না অভুক্তিক দাবির পিছনে আওয়ামী লীগের ষড়যন্ত্র গ্রন্থ আমরা দেখতে পাচ্ছি এজন্যই বলবো

আনসার বাহিনী অতি দ্রুত বিলুপ্ত করতে হবে একবারে অতি দ্রুত এটি নিয়ে কাল বিলম্ব করার কোনো সুযোগ নেই কোনোভাবেই না যদি আপনারা মনে করে থাকেন যে এই আনসার বাহিনী নিয়ে আপনারা কাল বিলম্ব করবেন এটি নিয়ে হেলাফেলা করবেন তাহলে কিন্তু এরা ভয়ঙ্করভাবেই ভয়ঙ্করভাবে বিষাক্ত হয়ে আপনাকে ছবল এই এজন্য আমরা পরিষ্কারভাবে বলছি এই আনসার বাহিনী রাখার আর বিন্দু পরিমাণ কোনো যৌক্তিকতা নেই চুল পরিমাণ যুক্তিকতা নেই এই আনসার বাহিনী অনতি বিলম্বে যদি সম্ভব হয় কালকেই বিলুপ্ত ঘোষণা করা হোক আজকে তারা শিক্ষার্থীদের উপরে যেভাবে গুলি ছুড়েছে হামলা চালিয়েছে এই হামলার পরে কেউ যদি মনে করে থাকেন এই আনসার বাহিনীর প্রয়োজনীয়তা রয়েছে কিংবা এই আনসার বাহিনী দরকার বাংলাদেশে তাহলে আমি বলবো ভাই আপনি হয় হাসিনার সহযোগী নয়তো এই বাংলাদেশকে বেকায়দায় ফেলার চেষ্টা করছেন এই আনসার বাহিনীর মতলব উদ্দেশ্য আজকে পানির মতো পরিষ্কার তারা কি চাই কি উদ্দেশ্যে এই বাংলাদেশকে অস্থিতিশীল করার পায় তারা করছে একবারে পানির মতো পরিষ্কার সেই জায়গায় আমরা ছাত্র জনতার পক্ষ থেকে আজকে পরিষ্কারভাবে দাবি জানিয়েছি অনতি বিলম্বে একবারে অনতি বিলম্বে প্রয়োজন হলে সম্ভব হলে আগামীকাল সকাল দশটার মধ্যেই এই আনসার বাহিনীকে বিলুপ্ত ঘোষণা করতে হবে এবং ছাত্র জনতার বিপ্লবী অংশকে নিয়ে কিংবা বিপ্লবী জনতাকে নিয়ে প্রয়োজনে সামনে আবারও আনসার বাহিনী গঠন করা হবে যদি প্রয়োজন হয় তবে এই আনসার বাহিনী রাখার আর এক চুল পরিমাণ বিন্দু পরিমাণ সুযোগ নেই এই আনসার বাহিনীর মতলব কি আপনারা ইতিমধ্যে হয়তো অনেকে জানেন অনেকে জানেন না এই আনসার বাহিনী আমাদের সেনাবাহিনীর সুনাম এবং সেনাবাহিনীকে এক প্রকারের ধ্বংস করার মিশনে নেমেছে ইতিমধ্যেই আপনারা জানেন সেনাবাহিনী বাংলাদেশে সাম্প্রতিক সময়ে যে ভূমিকা রেখেছে এবং ফ্যাসিবাদ পতনে তাদের যে শেষমেশ যে অবস্থান এটি বাংলাদেশের লাখো কোটি এবং সারা পৃথিবীতে সুনাম অর্জন করেছে এই মুহূর্তে বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে মূলত সেনাবাহিনী রয়েছে কারণ পুলিশ বলেন র্যাব বলেন বিজিবি বলেন এই তিনটি বাহিনীকে খুনি হাসিনা ধ্বংস করে দিয়েছে তাদের দলীয় পেটুয়া বাহিনীতে রূপান্তর করে এই তিনটা বাহিনীর ন্যূনতম যে নৈতিকতা সেটি অবশিষ্ট নেই আজকে মানুষ পুলিশের পোশাক দেখলে থুতু মারি পুলিশের নাম শুনলে ঘৃণা প্রকাশ করে কারণ হাসিনা এই বাহিনীটিকে তাদের ক্যাডার বাহিনীতে রূপান্তর করেছে তো সেই জায়গায় সারা বাংলাদেশে থানা বলেন জেলা বলেন সব জায়গায় সেনাবাহিনী শৃঙ্খলা রক্ষা করছে তো আমাদের এই পরাজিত খুনি হাসিনা এবং ইন্ডিয়ান প্রেসক্রিপশনে এই আনসার বাহিনী এদেরকে আর আনসার বলা যাবে না আজকে থেকে এরা হচ্ছে আনসার লীগ অথবা হাসিনা লীগ এই আনসার লিগকে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে যে তোমরা সচিবালয় অবরুদ্ধ করে রাখো সচিবালয় হচ্ছে বাংলাদেশ পরিচালনার নিউক্লিয়াস এই নিউক্লিয়াসকে তোমরা অবরুদ্ধ করে রাখো তোমাদেরকে দমাতে কে আসবে পুলিশ তো নাই তাহলে তোমাদেরকে দমাতে সেনাবাহিনী আসবে আর সেনাবাহিনী এসে যদি কোনোভাবে তোমাদের উপরে অ্যাটাক করে আক্রমণ করে কিংবা গুলি চালায় তখনই আমরা আমাদের খেলা শুরু করব কারণ তারা ইউনিফর্ম পরা অবস্থায় আন্দোলন করছে খেয়াল করবেন এই আনসারের সদস্যরা প্রত্যেককে ইউনিফর্ম পরা এবং এরা কতজন আনসারের সদস্য আমরা কিন্তু তাও জানি এখানে অধিকাংশ ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী বাহিনীর সদস্য রয়েছে তারা আনসার নয় কিন্তু আনসারের পোশাক পরে তারা মাঠে নেমে বিক্ষোভ করছে ঘণ্টার পরে ঘন্টা রাজপথ অবরোধ করে রেখেছে সচিবালয় অবরোধ করে বিক্ষোভ করছে এদের মতলবটাই বাংলাদেশকে অস্থিতিশীল করা সেনাবাহিনীকে কোনোভাবেই কালারিং করতে পারলেই এদের খায়ে আজকে তারা সচিবালয় অবরুদ্ধ করে রেখেছে চিন্তা করে দেখেন আমরা বলেছি তাদের দাবি যদি যৌক্তিক হয়ে থাকে তারা প্রয়োজনে প্রধান উপদেষ্টার সাথে বসুক তাদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে বসে আলোচনা করুক প্রধান উপদেষ্টা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা পরিষ্কারভাবে বলেছেন যে আপনাদের দাবি যদি যৌক্তিক হয় আমরা অবশ্যই মেনে নেব এবং সেটা বাস্তবায়ন করবে সতেরো বছর ধরে দেশটাকে খুনি হাসিনা ধ্বংস করে দিয়েছে এখন সেই দেশকে যদি আপনি সতেরো দিনে জান্নাতের টুকরা হিসাবে পেতে চান এটি কি সম্ভব এত সহজ হয়ে গেল আপনারা কেন খুনি হাসিনার সময় আন্দোলন করেন নাই কেন গণভবন তখন দখল করেন নাই অবরোধ করেন নাই হ্যাঁ এখন আসছেন সচিবালয় অবরোধ করতে পিঠের চামড়া রাখা হবে না এদের আমরা পরিষ্কারভাবে ঘোষণা দিচ্ছি কালকে থেকে কোনো আনসার যদি রাজপথে নেমে থাকে এদেরকে যেখানেই পাবেন এদের পিঠের চামড়া আপনার তুলে নেবেন গণ ধোলাই দেবেন এদেরকে পরিষ্কার ঘোষণা আমাদের কোনো পরাজিত শক্তির বীজ বাস্প আমরা বাংলাদেশে দেখতে চাই না ফাজলামও শুরু করেছেন বিপ্লবের পরে আমরা এই বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছি এই পরাজিত শক্তির মানে ইয়া দেখার জন্য নয় আগামী কাল থেকে যদি রাজপথে এরা নামার চেষ্টা করি যেখানেই পাবেন সেখানে গণধুলাই দিয়ে এদেরকে আইনের আওতায় নিয়ে আসবেন আইনের হাতে তুলে দেবেন এখন অনেকেই বলতে পারেন ভাই এদেরকে গণধলাই দেওয়াটা আইন সিদ্ধ কিনা। হ্যাঁ অবশ্যই আইন সিদ্ধ হাসিনার কোনো আমলের আইন আমরা মানি না কারণ ফেঁসিবাদকে আমরা কবর দিয়েছি আর ফেসিবাদের আমলে যত আইন হয়েছে এই আইনগুলো আমরা কেউ তোয়াক্কা করি না ছাত্র জনতার এই বিপ্লবী সরকারকে নতুনভাবে প্রত্যেকটি আইন ধেলে সাজাতে হবে সংবিধানকে নতুনভাবে রচনা করতে হবে খুনি হাসিনার আমলের কোনো আইন আমরা মানতে চাই না মানতে পারি না তাই আমাদের পরিষ্কার বক্তব্য পরাজিত শক্তি মাথা তুলে দাঁড়াতে চাইলে এদেরকে রুখে দিতে হবে পিঠের চামড়া প্রয়োজন এদেরকে তুলে নিতে হবে কথা পরিষ্কার